লড়াই করে বাঁচতে চাই, লড়াই পে স্কেল, পে স্কেল, পে স্কেল নিয়ে তালবাহানা, অফিস না রাজপথ, দাবি আদায়ের সংগ্রাম চলছে, চলবে। পে স্কেলের সংগ্রাম ঠাঁই নাই আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না, তা হবে না, তা হবে না।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের তৃতীয় চতুর্থ শ্রেণীর নেতৃবৃন্দ আসছেন এবং নার্সিং নেতৃবৃন্দ আসছেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সমন্বয়ের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এখন
দাবি মুদের আমাদের একটাই, সেটা হলো কি পে স্কেল। পে স্কেল কিভাবে বাস্তবায়ন করতে হবে সেভাবে কাজ করতে হবে। সকল কর্মচারী সবাই মিলে মিশে একসাথে জুট হয়ে পে স্কেল বাস্তবায়ন করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে নবম পে স্কেল নিয়ে বহুত আলোচনা হয়েছে, সবাইকে আশায় আশায় তরি ডুবাইছে। এটা আমরা আমরা বুঝতে পারিনি। আমাদের বিভিন্ন আন্দোলনগুলো যখন থামায় দেওয়া হয়েছে, আমরা আশায় ছিলাম যে না, আমরা ভদ্রভাবেই সবকিছু পাবো। আসলে এই সমাজে ভদ্র জায়গা নাই, ভদ্র সময় কিছুই দেয় না। যখন নাকি একটু নড়াচড়া দাঁড়াই তাহলে আমাদের সব আন্দোলনই সফল হয়। তবে আমার নার্সিং এই ভিডিএন এর মহাসচিব হিসাবে আমার একটাই দাবি যে আমার নার্সরা পে স্কেল পাইতে চায় এবং এই পে স্কেলের জন্য যা যা করণীয় আমরা আপনাদের সাথে আছি এবং আমরা থাকবো। যতক্ষণ পর্যন্ত পে স্কেল দেওয়া না হয় ততক্ষণ আমরা রাস্তা ছাড়বো না ইনশাআল্লাহ।
আমরা দীর্ঘদিন ধরে নবম পে স্কেলের দাবিতে আন্দোলন করছি, বারবার একই কথা বলে আসতেছি আমরা। এই দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। এই সরকার তাল বাহানা করে আমাদের বারবার হটিয়ে দিচ্ছে, আমরা আবারও এগিয়ে যাব এই আশাবাদ ব্যক্ত করি এবং আগামী আন্দোলনে আপনারা সবাই একত্রিত হয়ে আমাদেরকে সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত করছি এবং আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বর্তমান সরকার বৈষম্য দূর করার স্লোগান নিয়ে গঠিত হয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলনের সফলতা নিয়ে, কিন্তু আমরা দেখেছি স্বাস্থ্য সংস্কার কমিশন গঠন করেছেন, সকল পর্যায়ের কর্মচারীদের দাবি ছিল আউটসোর্সিং বন্ধ করার জন্য, সেটাও আপনারা করেন নাই।
পে কমিশন আন্দোলনের মাধ্যমে গঠিত হয়েছিল। আপনারা আশ্বাস দিয়েছেন, কমিশন রিপোর্ট জমা দিয়েছে, এখনো আপনারা বাস্তবায়ন করেন নাই। এই সরকার নার্সদের এবং কর্মচারীদের ভাগ্যের উন্নয়ন করে নাই, বৈষম্য নিরসন করে নাই, বরং আরো বেশি বৈষম্য তৈরি করেছেন। আমরা তার তীব্র প্রতিবাদ জানাই এবং সকল জ্বালা যন্ত্রণা, বৈষম্য বৃদ্ধির যে লাঞ্ছনা, সেটা দূর করার জন্য হলেও অনতিবিলম্বে আপনারা এই ঘোষিত আপনাদের পে স্কেল বাস্তবায়ন করে যান। নতুবা এখানে সরকারের বিভিন্ন স্তরের প্রশাসনের কর্মকর্তারা রয়েছেন, আমার প্রাণপ্রিয় জনগণ রয়েছেন, সাধারণ জনসাধারণ রয়েছেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই প্রশাসন, এই পে কমিশন, এই অর্থ মন্ত্রণালয় কিন্তু সাধারণ কর্মচারীদের সাথে চরম প্রতারণা করছে। যেখানে দুইটা পে স্কেল হওয়ার কথা, সেখানে আজকে একটা হচ্ছে না। আজকে কর্মচারীরা যারা সৎ জীবন যাপন করে, যারা হালাল রুটি রুজি নিয়ে চিন্তা করে, যারা ন্যায় নীতি আদর্শ নিয়ে বেঁচে থাকতে চায়, সংসার পরিচালনা করতে চায়, তাদের আজকে নাভিশ্বাস উঠছে তাদের জীবন নিয়ে, তাদের আবাসন নিয়ে, তাদের সন্তানদের শিক্ষা নিয়ে, আগামী দিনের ভবিষ্যৎ নির্মাণ নিয়ে। তাই বলতে চাই, বাংলাদেশের সারা বাংলাদেশের আনাচে কানাচে পে স্কেল নিয়ে দাবি উঠেছে, সকল স্তরের সংগঠনগুলি জেগে উঠেছে, সাধারণ কর্মচারীরা জেগে উঠেছে, যার যার অবস্থান থেকে প্রতিবাদ জানাচ্ছে, পে স্কেল বাস্তবায়নের দাবি জানাচ্ছে। এগুলিকে একসাথে হয়ে ঢাকায় কোনো কিছু করতে দেওয়া পর্যন্ত আপনারা যায়েন না। সবাই যদি ঢাকায় আসে, এই বর্তমান সরকারের সামাল দেওয়া কিন্তু সম্ভব হবে না। তার আগেই আপনারা পে স্কেল বাস্তবায়ন করে আমাদেরকে খুশি করেন, আমাদের এই কষ্টটা দূর করে দেন। আমরা জীবন সাজানোর জন্য গাড়ি চাই না, জীবন রঙিন করার জন্য কোনো অ্যালাউন্স চাই না, শুধু বেঁচে থাকার জন্য আমাদের প্রাপ্য যৌক্তিক পে স্কেলটা চাই। আপনারা কথা দিয়েছেন, আপনারা বলেছেন আপনারা দিবেন। আপনাদের মাধ্যমে আজকে প্রশাসন ক্যাডার, চিকিৎসক সমাজ, প্রকৌশল সমাজ, কৃষিবিদ সমাজ যারা রয়েছেন তাদেরকে আহ্বান করব, গোপনে গোপনে আমাদেরকে আর নামায়েন না, আমাদেরকে গোপনে সমর্থন দিয়েন না, প্রকাশ্যে আপনারা নেমে পড়ুন। এই পে স্কেলে আপনারা অংশীদারি হন। সবসময় কর্মচারী আন্দোলন করবে, তার সুবিধা আপনারা পাবেন, এটা আর কিন্তু আমরা মানব না। আপনারা নামবেন, আপনাদের সাধারণ কর্মচারীরা, কর্মকর্তারা কিন্তু পে স্কেলে নামতে চায়, সাধারণ চিকিৎসকরা নামতে চায়, সাধারণ কৃষিবিদরা নামতে চায়, আমরাও নামতে চাই। কারণ যারা সৎ জীবন যাপন করে তারা কেউই চলতে পারতেছে না।
সুতরাং আপনাদেরকে বলবো, আগামীতে আমরা নার্স তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণী কর্মচারীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ বসে আমরা ছয় তারিখ বা পরবর্তী কর্মসূচি নির্ধারণ করব। সেদিন আমরা দেখিয়ে দিতে চাই বাংলাদেশের নার্স কর্মচারীরা একটি যুগপৎ ঐক্য করেছে এবং সেদিনই আমরা পে স্কেলের চূড়ান্ত রূপরেখা আদায় করবো ইনশাল্লাহ। আরেকটা বিষয়, কর্মচারী ভাই বোনের একটা কথা বলি, আজিম, শিপন, আলীরা যখন এই ঢাকা মেডিকেল চত্বরে যে কোনো দাবি নিয়ে কর্মচারীদের স্বার্থে নামবে, নার্স ভাই বোনেরা বসে থাকবে না। এই মেসেজটা এই মেসেজটা আপনারা সবাইকে দিয়ে দিবেন। সবাই পরবর্তী প্রোগ্রামের জন্য স্বতঃস্ফূর্তভাবে আমরা যে ঢাকা মেডিকেল পরিবার, একই পরিবার, ভাই বোন পরিবার, সেই পরিবারের অংশ হিসাবে যেন আগামী দিনে আমরা সবাই একসাথে এই পে স্কেল বাস্তবায়নে আন্দোলনটা করতে পারি, সেই অনুরোধ আপনাদের রাখছি। বিনয়ের সাথে, সহযোগিতার সাথে আপনারা সবাইকে সবাই দাওয়াত দিবেন, নার্সরা কর্মচারীদের দাওয়াত দিবেন, কর্মচারীরা নার্স ভাই বোনদের দাওয়াত দিবেন। আমরা ঐক্যবদ্ধভাবে পরবর্তী প্রোগ্রাম সুন্দরভাবে আরো ব্যাপকভাবে করতে চাই, সে আশাবাদ ব্যক্ত রাখছি। আরেকটা কথা বলছি, আমরা নার্স কর্মচারী এক আছি তো আগে, এই মেসেজটা সারা বাংলাদেশের মিডিয়ার যারা রয়েছেন তারা দিয়ে দেবেন। সামনে আমাদের পে স্কেল আদায় করার জন্য আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলো আমরা মাঠে থাকবো, নার্স কর্মচারী মাঠে থাকবো। ন্যায্য দাবি বাস্তবায়নে নার্স কর্মচারী কখনো পিছপা হয় নাই, এবারও হবে না ইনশাল্লাহ। এই মেসেজটা দিবেন। বাংলাদেশের নার্স সমাজ আগামী দিনে আপনাদের আমাদের সকলের ন্যায্য দাবির পিছনে আমরা থাকবো, দাবি আদায় করব। দেখা হবে রাজপথে আরো কঠিন সংগ্রামে, আরো কঠিন কোনো মুহূর্তে একে অপরের পাশে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বক্তব্য দিতেছি বারো বছর ধরেই। আমরা দুই হাজার পনেরো সালে পে স্কেল পাওয়ার ঘোষণা দেওয়ার পর থেকে সরকারি কর্মচারীরা উপর থেকে নিচু শ্রেণীতে যে রকমের বৈষম্য ছিল তারা সৃষ্টি করেছিল, তার প্রতিবাদে নিম্ন আয়ের কর্মচারীরা নতুন করে পাঁচ বছর পরে পে স্কেল পাওয়ার জন্য আন্দোলন সংগ্রাম করে আসছিল বিগত সরকারের আমলেই। কিন্তু বিগত সরকারের মন্ত্রীরা, সরকারের প্রধানমন্ত্রী, যারাই সরকারে ছিলেন, সরকারি কর্মচারীদের শুধু ব্যবহারই করেছেন, তাদের পেটের দিকে একবারও তাকিয়ে দেখেন নাই।
গত বারো বছরে আমরা কোনো সরকারি কাছ থেকে কোনো উপহার পাই নাই, বরঞ্চ পেয়েছি উচ্চতর দ্রব্যমূল্য, বাজারে আকাশ ছোঁয়া জিনিসপত্রের দাম। আমরা এত কান্নাকাটি করেও বিগত কত বছর যাবৎ আমাদের সরকারি কর্মচারীদের জন্য কোনো রকমের কোনো সুযোগ সুবিধা বিগত গভর্নমেন্ট আমাদের দিয়ে যাননি। আমরা অত্যন্ত আশায় ছিলাম পাঁচই আগস্টের পরে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমরা যে গণতন্ত্র কায়েম করেছি, সেই গণতন্ত্র কায়েমে যে ইন্টারিয়াল গভর্নমেন্ট গঠিত হয়েছে, সেই ইন্টারিয়াল গভর্নমেন্টের কাছ থেকে আমরা বৈষম্য মুক্ত বেতন স্কেল পাবো সরকারি কর্মচারীরা। কিন্তু দেখা গেল কি, উনি সরকারি কর্মচারীদের আন্দোলনকে দামিয়ে দেওয়ার জন্য একটা পে কমিশন গঠন করে সরকারি কর্মচারীদের সকল আন্দোলনকে থামিয়ে দিয়েছেন এবং নাটকের অভিনয় করে এই পে কমিশনের সাথে আমাদের সরকারি কর্মচারীদের সংগঠনগুলোর সাথে সাক্ষাতের ব্যবস্থা করেছেন এবং আমাদের প্রস্তাবনাগুলো সেই পে কমিশন গ্রহণ করেছেন এবং আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে এই ইন্টারিয়াল গভর্নমেন্টের আমলেই এই আমাদের দাবিগুলো ওনারা বাস্তবায়নের ব্যবস্থা করবেন। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা দীর্ঘ যাবৎ আপনারা দীর্ঘদিন যাবৎ রাজপথে থেকে আন্দোলন করে আসছেন। সকল সরকারি কর্মচারী সংগঠনগুলো মাঠে আন্দোলন করে যাচ্ছে, কিন্তু শেষ মুহূর্তে এসে জ্বালানি উপদেষ্টা একটা বিরূপ মন্তব্য করে আমাদের সব আশা আকাঙ্ক্ষাকে ধূলিসাৎ করে দিয়েছেন। সারা বাংলাদেশের কর্মচারীরা আবার রাজপথে নেমে এসেছে। আমরা চাই আমাদের নবম জাতীয় পে স্কেলের যে প্রস্তাবনা, সেটা পূর্বে আমাদের যে দাবি ছিল সে দাবির সাথে একাত্মতা ঘোষণা করে পয়লা ডিসেম্বর পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে কার্যকর চাই এবং নির্বাচনের আগে তার ঘোষণা চাই। আমরা চাই সরকারকে সহযোগিতা করার জন্য সামনে জাতীয় নির্বাচন, এই নির্বাচনে কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীরা বিরাট ভূমিকা পালন করে নির্বাচন কমিশনকে সহযোগিতা করে আসে। আমরা যদি মনে করি আমাদের এই দাবি না মানা হয়, তাহলে কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারী যারা নির্বাচনে
তাদের দায়িত্ব পালন করবে, তারা কিন্তু সেই দায়িত্ব পালন থেকে বিরত থাকবে এবং এর দায় দায়িত্ব আপনাদের বহন করতে হবে। আমরা চাই না বাংলাদেশের সকল স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান সহ সকল মন্ত্রণালয়ের কর্মচারী রাজমাঠে নির্বাচনের আগে কোনো বিশৃঙ্খলা হলে সেটার দায় দায়িত্ব আপনারা নেবেন। আমরা গণতন্ত্রকামী কর্মচারী, আমরা চাই দেশে সুষ্ঠু নির্বাচন হচ্ছে, আমরা নির্বাচনের পক্ষে। আমরা দীর্ঘদিন পরে ভোটাধিকার প্রয়োগের সুযোগ পেয়েছি, আমরা ভোটাধিকার প্রয়োগে আগ্রহী, কিন্তু একটি আমলাতান্ত্রিক ষড়যন্ত্র আমাদেরকে সেই সুযোগ সুবিধা থেকে দূরে সরিয়ে দিচ্ছে। এটা কি কোনো ষড়যন্ত্র কিনা তা খতিয়ে দেখার জন্য আমি সরকারের প্রতি অনুরোধ জানাবো। আমাদের একটাই দাবি, এক দফা এক দাবি, বর্তমানে সেটা হলো নবম পে স্কেল বাস্তবায়নের দাবি। পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে আমাদের এই পে স্কেল বাস্তবায়ন করতে হবে এবং জাতীয় নির্বাচনের আগেই তার ঘোষণা করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের আন্দোলনে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে অনুরোধ জানিয়ে, যতদিন পর্যন্ত পে স্কেল বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমরা প্রয়োজনে আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমাদের সকল স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে শাটডাউনের ব্যবস্থা করব, তবু আমাদের দাবি আদায় করতে হবে এবং এর জন্য বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট দায়ী থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, পে স্কেল নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। পে স্কেল নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। লড়াই লড়াই লড়াই।